পাঠ্যপুস্তক থেকে আদিবাসী শব্দ অপসারণ এবং যারা এই শব্দ যারা যোগ করেছেন তাদের সহ অপসারণ দাবি করে যারা এখানে দাঁড়িয়েছিলেন, মূলত সেই ঘটনায় কিন্তু পাল্টাপাল্টি হামলার ঘটনা ঘটেছে এবং সেই ঘটনায় স্টুডেন্ট ফর সভারেন্টি নামের এক সংগঠনের 15 জন আহত হয়েছে বলে জানিয়েছেন। তারা তাদের জায়গা থেকে দাবি করেছেন যে উপজাতিরা তাদের উপর হামলা করেছে। মূলত তারা এই জায়গাটিতেই অবস্থান কর্মসূচি পালন করছিলেন, অর্থাৎ এনসিটিবি কার্যালয়ের যে পাশেই যে মেট্রো রেলের পিলার সংলগ্ন এলাকায় কিন্তু তারা অবস্থান কর্মসূচিটি পালন করছিলেন এবং সেই সময়ে পুলিশি ব্যারিকেড ভেঙে উপজাতিদের একটি দল এসে তাদের উপর হামলা চালায় বলে অভিযোগ টানা হয় এবং সেখানে 15 জন আহত হয়েছেন বলে জানানো হয়েছে। আমরা সেই খবরটি আপনাদেরকে জানাচ্ছিলাম এবং যারা আহত হয়েছেন মূলত তাদেরকে হাসপাতালে দেখতে যাওয়ার জন্য তারা বলছেন এবং তাদের যে বিক্ষোভ মিছিল এবং সমাবেশটি এবং তাদের যে পরবর্তী কর্মসূচি সেটি কিন্তু এই জায়গা থেকে ঘোষণা করবেন বলে জানিয়েছেন। এবং তাদের পক্ষ থেকে একটি পক্ষ জানিয়েছে যে তারা কিন্তু জানিয়েছেন যে কেউ বলছেন যে রাজু ভাস্কর্যে গিয়ে তারা পরবর্তী কর্মসূচি জানাবেন এবং তাদের উপর যে হামলার ঘটনা ঘটেছে সেই ঘটনায় তারা বলেছেন যে আইনি যে প্রক্রিয়া ব্যবস্থা সেটি কিন্তু গ্রহণ করবেন। এই মুহূর্তে আমরা সরাসরি যুক্ত রয়েছি রাজধানীর মতিঝিলের যে এনসিটিবি কার্যালয়ে সংলগ্ন সড়কটি রয়েছে সেখান থেকে এবং এখানে কিন্তু এই মুহূর্তে যারা এই স্টুডেন্ট ফর সভারেন্টির যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে যাচ্ছেন। আপনারা এই মুহূর্তে কোন দিকে যাচ্ছেন একটু যদি বলতেন?
আমরা হসপিটালে যাব। আমাদের বেশ কয়েকজন শিক্ষার্থী হসপিটালে ভর্তি আছে, আমরা তাদেরকে দেখতে যাচ্ছি আর কি, তাদের কি অবস্থা দেখতে যাচ্ছি।
তারা কিন্তু বলছেন যে স্টুডেন্ট ফর সভারেন্টির যারা আহত হয়েছেন তাদেরকে দেখার জন্য যাচ্ছেন। আমরা কিন্তু সেই চিত্রটি দেখাচ্ছিলাম, আমরা আবারও যুক্ত হব। মূলত এই ঘটনার সবশেষ খবরটি আমরা আপনাদেরকে জানাচ্ছিলাম। স্টুডেন্ট ফর সভারেন্টির শিক্ষার্থীরা যারা আহত হয়েছেন সদস্যরা, তাদেরকেই মূলত দেখার জন্য যে নেতৃবৃন্দরা রয়েছেন তারা সে হাসপাতালের দিকে যাচ্ছেন। অবশ্যই আমাদেরকে ফলো কিংবা সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন। আমরা আবারও যে কোনো তথ্য কিংবা খবরাখবর নিয়ে যুক্ত হব।